হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বেড়াদা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। জীবনে কষ্ট দুঃখ থাকবো, no pain no chill, okay? তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এখানে যে বিল্ডিংগুলো আছে না, বিল্ডিংয়ের ছাদে এমন এমন কিছু জিনিস পড়া থাকে যেটা বলার মতো না। তো দেখেন জিনিসগুলা দেখলে বুঝবেন যে জিনিসগুলো কি। দেখছেন এটা কি? আরও জিনিস দেখাই। এখানে বিয়ারের বোতল, মদের বোতল, হাবি যাবি বহুত কিছু। এখানে আরো মদের বোতল পড়ে রয়েছে, এইখানে তো আরো আছে, পুরো এই জায়গা বড়। এই যায় বিয়ার, এখানে হলো বিয়ারের বোতল, এইখানে আছে। এখানে সবাই রাইতে আর কি পার্টি চলে এখানে। পুরুষ তুরুষ দিনে চলে না, দিনে এই যে গরম দেখা এই কারণে দিনে চলে না। দেখছেন বিয়ারের বোতল, বিয়ার বিয়ার একজনে দুই তিনটা খেয়াল হয়। বাইরের ভিউ এখান থেকে কিন্তু বুর্জ খলিফাও দেখা যায়, এখন কুয়াশার লেগে দেখা যায় না।